আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এই যে একটি কপি ক্ষেত দেখানোর জন্য। কপি কীভাবে চাষ করে তার একটা নমুনা আপনাদের দেখানোর জন্য এখানে আসছি। এই যে দেখেন, প্রথমে কিন্তু এভাবে বুইনা রাখছে, পরে কিন্তু আস্তে আস্তে এগুলো এই যে খুঁচায় খুঁচায় মানে ঘাসগুলো শেষ করে দিতে হয়, তা না হলে কিন্তু কপি ভালো হয় না। কপি কিন্তু চাষ করা কষ্টের আছে। আপনাদের একটু দেখাই, এই যে এই দিক দিয়ে কিন্তু কপি সুন্দর হয়েছে, আর এই পাশ দিয়ে কপি, আবার এই যে এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে কিন্তু কপি অতটা সুন্দর হয় নাই। এই যে কারণ এ পাশে একটু মনে হয় ছায়ার মতো থাকে, এই যে। আর এই পাশে তো এই যে কবরস্থান, কবরস্থানের এই যে একটা কয়েকটা গাছ আছে, এই গাছ থাকার কারণে আবার এই দেখেন এই পাশে একদমই এইটুকুর মধ্যে নাই। টোটাল সাতশোর মতো কপি বোনা হয়েছিল, এখন হয়তো ছয়শো থাকবে সম্ভবত, আর বাকিগুলা মরে গেছে। এই যে এইটুকুর মধ্যে কিন্তু বেশিরভাগ সময়ই ই থাকে, ছায়া থাকে, তবে আবার বাকিটুক কিন্তু এই যে এই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। আর কিছুদিন হয়তো লাগবো। আবার এই যে এটা অনেক বড় হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যেই পনেরো দিন হাইস্ট সম্ভবত, তারপরেই কপি হয়ে যাবে। আর এই পাশ দিয়েও সুন্দর হয়েছে। এই পাশ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন এই পাশ থেকে কপি কত ছোট ছোট দেখা যাচ্ছে, সবুজ প্রকৃতির মতো। মোটামুটি অনেক সুন্দর হয়েছে কপি। যদি মনে করেন যে এই কপিটাই আগাম পাওয়া যাইতো, এখন যদি কপিগুলো বিক্রি করা যাইতো তাহলে একটা ভালো একটা দাম পাওয়া যাইতো অনেক। মানে এদিক দিয়ে বর্ষা সিজনে পানি উঠছিল কিছুটা, যার কারণে কপি লাগাইতে দেরি হয়ে গেছে, তা না হলে অনেক সুন্দর হয়ে যাইত। তারপরেও নামিলে হয়েছে মোটামুটি নিজেদের খাওয়া এবং কি কিছু বিক্রি করা যাবে, খাওয়া দাওয়া আর অনেক কিছু করতে পারবো, সমস্যা হবে না। আবার এই দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু আবার এগুলা রসুন, এগুলো পুরাটাই রসুন কিন্তু বুনছে এদিক দিয়ে। আবার আপনাদের দেখাচ্ছি এই যে এই পর্যন্ত রসুন, এই যে আবার এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে কিন্তু আবার পেঁয়াজ বুনছি, সম্পূর্ণটাই পেঁয়াজ। তার মানে সবজি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, খাওয়া হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই যে পেঁয়াজ দেখেন, পেঁয়াজ এইটুকুর মধ্যে একটু ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে পেঁয়াজগুলো এইটুকুর মধ্যে। আবার দেখেন গাছ মরে গেছে একদম, নাই বললেই চলে, তারই মাঝে ধুন্দুল আসছে, কত সুন্দর দুইটা ধুন্দুল, এই একটা এই একটা ধুন্দুল চলে আসছে। আবার এইদিকে এদিকে দেখেন লাউ গাছ অনেক সুন্দর হয়েছে, লাউ গাছ একবারে কচি। এই লাউ শাক আর ঢাকা শহরে লাউ শাক কিন্তু এক না, আমরা তো লাউ শাক ঢাকা শহরে অনেক কিনে খাই, সেগুলোর মধ্যে ফরমালিন টরমালিন অনেক কিছুই হয়তো দেয়, তারপরে বিক্রি করে। আবার দেখেন এই পাশে সিম গাছ আছে, কত সুন্দর ফুল ফুটছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখন সকালবেলা, সকাল টাইম, আমি আপাতত এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।